নমস্কার বন্ধুরা, Green Worldtarget আজকে এই যে গাছটি, এটি আপনারা অনেকেই এর সাথে পরিচিত, আবার অনেকে পরিচিত নাও হতে পারেন। সবাই যে হবেন এমন কোনো কথা নেই। তবে এই গাছটি কিন্তু ভীষণ ভীষণ উপকারী একটি প্ল্যান্ট। এটি একটি ayurvedic plants. এটির নাম থানকুনি পাতা বা অনেকে thanporni বলেন, আবার বিভিন্ন নামও আছে। তবে এটি কিন্তু ভীষণ উপকারী একটি গাছ। এই গাছটি আমি একবারই লাগিয়েছিলাম। সবজির বাজারে এগুলো পাওয়া যায় সাধারণত। তো এটি একবারই লাগিয়েছিলাম, তারপর এই মাটিতে এটা প্রত্যেক বছরই এইভাবেই বেরিয়ে যায়। তবে বুঝতেই পারছেন, মাটিটি আমি একটু পরিষ্কার করে এদিক ওদিক করব, কারণ এখানে প্রচুর মাটিটা তৈরি নেই। এবং যেহেতু এই পাতাটি আবার অন্য জায়গাতেও আছে, আমি অন্য জায়গা থেকেও তুলে তুলে খাই, তো তার জন্য আমার এই মাটিটি পরিষ্কার নেই। এখানে আমি অন্য গাছ লাগাবো একটু এই জায়গাগুলো পরিষ্কার করে। তো যেটা বলছিলাম, ayurvedic plants, অনেকেই জানেন যে এর উপকারের কথা। উপকার বললে শেষ করা যাবে না একটি ভিডিওতে। তো মেন যেটা দুটো, সেটা হলো পেটের যাদের একটা ক্রনিক প্রবলেম হয়, বারো মাস পেটের একটা ক্রনিক প্রবলেম হয়ে থাকে, তাদের কিন্তু প্রতিদিন সকালবেলায় তিনটি করে, অন্তত চার দিন, সপ্তাহে চার দিন তিনটি করে পাতা আপনারা খান। বিভিন্নভাবেই খাওয়া যায়। থানকুনি পাতা শীতকালে একটু মধু মিশিয়েও খাওয়া যায়। অনেকে আবার দুধের সাথে থানকুনি পাতা মিশিয়ে খান। তো পেটের ক্রনিক প্রবলেম ছাড়া আরও যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো নিউরো প্রবলেম, নার্ভ ঘটিত কোনো সমস্যা যদি থেকে থাকে তো এই পাতাটি আজই এনে বাড়িতে লাগান, দেখবেন এক বছরের মধ্যে কিওর হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না। এক বছরের মধ্যে যদি দেখেন যে হাতের কোনো জায়গা একটু কাঁপ কাঁপুনি আসছে, কোনো জায়গা হাতটা কাঁপছে বা আঙুলটা কাঁপছে, তারা কিন্তু এই থানকুনি পাতা ব্যবহার করতে পারেন। নিউরো প্রবলেম, নার্ভ ঘটিত প্রবলেম কিন্তু এতে সারিয়ে দেয়। সপ্তাহে চার দিন খান।
আর থানকুনি পাতার আরেকটা যেটা অসুবিধের কথা সেটা আমি বলবো যে থানকুনি পাতা একটু ঠান্ডা লাগার ধাত হয়ে যায়। ঠান্ডা লাগার যখন দেখবেন সর্দি টর্দি হয়েছে সেই সময় থানকুনি পাতা খাবেন না। এছাড়া থানকুনি পাতা খাওয়ার আরেকটা উপায় হলো, বাড়িতে যে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা ঝোল হয় না, তাতে একটু থানকুনি পাতা মিশিয়ে দিন, এতেও কিন্তু পেটের প্রবলেম অনেকটা কিওর হয়। এরপর আসছি আমি অন্য জায়গাতে যেখানে আমার আবার থানকুনি পাতা হয়েছে, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, ড্রাগন গাছের গোড়াতে হয়ে গেছে, খুব বড় বড়, হয়তো মাটি এদিকে চলে এসেছিলো তাই হয়ে গেছে। তো এগুলো আর লাগাতে হয় না, এদিক ওদিক হয়ে যায়। আর যেহেতু মাঝে মাঝে আমরা খাই তাই এগুলো আর তুলে ফেলে দিই না, প্রয়োজনটুকু আমার মিটে যায়। আর তবে প্রথমে যে টবটা দেখালাম ওইখান থেকে আমি ওটা পুরো টবটাই পরিষ্কার করে ওখানে কোনো অন্য কোনো গাছ লাগাবো। এছাড়া এই দেখুন এখানেও হয়ে যাচ্ছে। তো মাটি আসলে এদিক ওদিক হয়ে গেলেই এগুলো হয়ে যায়। এগুলো হওয়া খুবই স্বাভাবিক, খুব সহজে হয়, যত্ন পরিচর্যাও কম, জল লাগে, তবে একটু শুকনো শুকনো মাটি হলেও কোনো অসুবিধা নেই, খুব জল লাগে না। আবার জলীয় জায়গাতেও হয় দেখা গেছে, তবে খুব জল না দিলেই ভালো, খুব জল দিলে পচে টচে যাওয়ার সম্ভাবনা থাকে। স্বাভাবিক জল, আর সেই জল যেটাতে টব ব্যবহার করবেন যেটাতে জল পাস ভালো হয়, ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে। আরেকটি জিনিস নিয়ে আসছি, দেখুন এটি ডাইরেক্ট ayurvedic plants না হলেও এটি কিন্তু প্রচণ্ড উপকারী একটি শাক, সেটি হলো নোটে শাক। তো আমি নোটে শাকের বীজ কালেকশন করে বাড়ি থেকে রেখেছিলাম আলাদা করে, কিন্তু এখন বুঝতে পারছি না কোনটা সাদা নোটে না লাল নোটের বীজ, আলাদা করে বুঝতে পারছি না। বীজ যতই ফেলছি দেখা যাচ্ছে যে ডাঁটিটা লাল হচ্ছে, কিন্তু পাতাগুলো খানিকটা সবুজ লাল মিশিয়ে হচ্ছে। তো এই যে এটি দেখা যাচ্ছে যে পুরোটি লাল, কিন্তু এটি আবার এই যে বীজের অপেক্ষায় আমি ছিলাম, এই বীজটি আর কদিন পরে আমি কালেকশন করে রাখবো এবং আলাদা করে লিখে রাখবো কাগজে যে লাল শাকের বীজ, না হলে আবার হারিয়ে যাবে। এভাবে বাড়ি থেকে আমি পুরো বীজই কালেকশন করি। আপনারা আপনাদের বাড়িতে যা যা হয় সেগুলো কালেকশন করে রাখতে পারেন। আবার কিছু কিছু আমাকে এই যে এটা এই যে ডোগাগুলো কেটে দিই, ডোগাগুলো কেটে দিলে কি হয়, ডালপালা বেরোয়, ডালপালা বেরোলে আরও বেশি করে হয়ে যায়।
আর এই দেখুন আমার নেক্সট মূলো লাগাবার, আবার গরমের যে শাকটা খাবো, মূলো তো খাই না, অল্প স্বল্প হয়, হয় না যে তা নয়, তবে শাকটাই খাই বারো মাস, তার জন্য আমার মূলো শাকের বীজও প্রায় তৈরি হয়ে এসেছে। এই যে এগুলো কালেকশন করব বলে আমি খানিকটা রাখি, খানিকটা বীজ করতে দিই। এটা হলো মূলো শাকের বীজ। আর বন্ধুরা, এখানে আমি নোটে শাকের বীজ ছড়িয়েছিলাম, দেখা যাক, আমার তো মনে হচ্ছে না এটা লাল নোটে বলে, দেখা যাক। হয়তো ভাবছেন এই ডোগাগুলো কেটে দিচ্ছি কেন, ডোগা কাটলে কি হয়, আরও ডালপালা বেরোয়, আর এই যে বীজ হয়ে গেছে, বীজ হয়ে গেলে পেকে যাবে, তাই ডোগাগুলো কেটে দিচ্ছি, আরও ডালপালা বেরোবে। আর এখানে যে গ্ল্যাডিওলাসের ইয়েটি ফুলটি ফুটেছিল আপনারা দেখেছেন, তো সেটি আমি কেটে এখান থেকে ফেলে দিলাম। এই যে, কিন্তু গোড়া তুলে ফেলিনি, এই যে গোড়া থেকে দেখতে পাচ্ছেন এগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আবার চারা বেরোবে, আর এবার ফুল হবে এটাতে। বিভিন্ন জায়গায় তুলে তুলে লাগালে খুবই ভালো হতো, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হলো না, জায়গাও কম। তবে একে এইটুকু জায়গা, তারপরে যদি আবার এটা সেটা হয়ে যায় খুব মুশকিল। আর এটি একটি রসুন লতার গাছ, নীল নীল ফুল হয় এটা। আর এবারে স্থলপদ্মের পরিচর্যা শুরু হবে, স্থলপদ্ম বলছি, জলপদ্মের পরিচর্যা শুরু হবে। তো তার জন্য আমি এটি কী করছি, আগে এটা ওভারফ্লো করে, আপনাদের যাদের গামলাতে আছে তারা মাঝে মাঝে এটা একদিন দুদিন ছাড়া ছাড়াই জলটি ওভারফ্লো করে দেবেন, তাহলে কি হবে, পোকা টোকা কোনো জন্মাতে পারবে না বা।